এই গাইস তোমরা সবাই কেমন আছো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি তো কালকে তো আমাদের বাড়িতে আমার বোন আসছিলো তো আজকেও বাড়িতে যাবে তার জন্য আর কি ভাবলাম যে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি তো আজকে এখন আমি রান্না করছি আমার বোন স্নান করছে আমার বর বাজারে গেছে ঠিক আছে কারণ শালি আসছে স্পেশাল তো কিছু খাওয়াতে হবে তাই না তো চিকেনটা একটু বেশি ভালো খায় তার জন্য চিকেন রান্না করব। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি ঠিক আছে এখন আমি বাঁধাকপির ঘন্ট করছি ঠিক আছে এই যে এখানে বসিয়ে দিয়েছি ঠিক আছে একটু পথ দেখাচ্ছি ওখানে সেদ্ধ হচ্ছে তারপর একটু ভাজাভাজি করে নামিয়ে নেব তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব তোমরা সবাই পাশে থেকে হবে ঠিক আছে এই যে দেখো তোমরা এখনও এখন হচ্ছে জল বেরোয় ঠিক আছে তার জন্য দিলাম এটা দিয়ে সেদ্ধ হোক তারপর দেখাচ্ছি আমার বর তো বাজার থেকে চলে আসে ঠিক আছে এখানে ও ভিডিও পাবলিক করলো যারা যারা দেখুনি যাও গিয়ে দেখে আসো আর এখানে দেখো এই যে চিকেন নিয়ে আসছে আর এখানে আমি আলু কেটে রেখেছি তো এখন ঘরে যাব আর যার জন্য রান্না করছে সে দেখবে কি করছে দেখো বসে বসে কথা বলছে বয়ফ্রেন্ডের সাথে যাই হোক আমি রান্না করি আগে ঠিক আছে পয়লা খাওয়া হচ্ছে চলো তোমরা তো সবাই এতক্ষণ দেখলে যে আমি রান্না বান্না করছি ঠিক আছে আমি সব কিছু করেছি বাট এখন আমি মাংস রান্না করছি হঠাৎ করে আমার বোন বললো আমি রান্না করি তো দেখো এই যে আমার বোন রান্না করছে ফার্স্ট টাইম তাই না আমাদের বাড়িতে কেমন হবে আমাদের বাড়িতে ফার্স্ট টাইম রান্না করছে এই যে এখন ভাজাভাজি হচ্ছে আগেও আমি একবার রান্না করেছি বাট অতটা টেস্ট হয়নি হ্যাঁ বাড়িতে রান্না করেছিল আমি মাংস রান্না করতে পারি না ভালো করে না চেষ্টা করলে সব হয়ে যাবে আজকে আমাদের বাড়িতে রান্না করছে দেখা যাক কেমন হয় সবটাই তো তোমাদের রিভিউ দেবো তো একটু পরে দেখা হচ্ছে আর তা তোক্ষণে ভাজাভাজি করা হবে রান্না হলো এই তো মশাটা দিয়েছি কষাও হচ্ছে হ্যাঁ ওয়াও অনেক টেস্টি হবে মনে হয় খেতে লাল ঝাল ঝাল হ্যাঁ ভালোই তো রান্না করতে পারি তাহলে এবার বিয়েটা দিতে হবে তাই না কি না এখনই বিয়ে করবো না পাগল আছে

খাবতে ঠিক আমি এই যে টेंगीটা খাচ্ছি দেখো এদিকে জল দিয়ে দিয়েছে ঠিক আছে চিকেনের মধ্যে বেচারি কত কষ্ট করে রান্না করলো রে সত্যি হ্যাঁ হ্যাঁ অবশ্যই তুই খেয়ে বল তুই রান্না করলে হুম সত্যি সত্যি আন কষ্টしてる না ছোট ছোট তো এখন আমরা রেডি হয়ে চলে আছে আমি আমার বোন আর এদিকে একটা বোন আছে ঠিক আছে কারণ আমরা এখন ভিডিও শ্যুট করবো আর যখন খাচ্ছিলাম তখন ভিডিও করার কথা একদম মনে ছিল না যাই হোক তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আর বোন তুই কি আজকে বাড়িতে চলে যাবি আমি বোনকে বললাম থাকো থাকবে না কেন রে আমিও খুব মিস করবো এই দিকে দেখো আমার বর আসছে ঠিক আছে কারণ এখন আমাদের হবে ভিডিও শ্যুট তো চলো যাওয়া যাক ঠিক আছে এই যে আমাদের দর্শক এইদিকে দেখো কত সুন্দর ধান খেত তার মধ্যে দিয়ে রাস্তা সত্যি ভিউটা জাস্ট ওয়াও সুন্দর লাগছে সিরিয়াসলি আর পিছনে মেঘগুলো গ্রামের পরিবেশ আলাদাই ভাই আলাদাই যারা গ্রামে থাকো তারাই জানো যে গ্রামটা কতটা সুন্দর হয় তাই বলে আমি শহর যারা থাকো তাদেরকে খারাপ উদ্দেশ্য করে বলছি না আমার পার্সোনালি গ্রাম ভালো লাগে তাই বলছি তো কারা কারা গ্রামে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও তো বলো চলে যাব বোনকে রাখতে ঠিক আছে প্লাস আমিও থাকবো কালকে চলে আসবে যাই হোক আমার মন খারাপ করছো তাই আমিও বাড়িতে গিয়ে গান বন্ধ করার তো চলো সবাইকে টাটা এখানে ভিডিওটা শেষ করছি আর এদিকে আমার বর দেখো রেডি হচ্ছে তো চলো টাটা